আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। যারা আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাহির থেকে দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একটি নির্মাণাধীন খামারে। 1000 মুরগির শেড তৈরি হচ্ছে। এই শেডে আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলবো, তার খামার সে কত টাকা বাজেট নিয়ে 1000 মুরগির শেড নির্মাণ করার উদ্যোগ নিয়েছে, আর পাশাপাশি কি কি কোন জিনিসের কি কি দাম বা কিভাবে সে কি করতেছে তার কাছ থেকে আমরা জানবো। চলুন খামারি ভাইয়ের সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই আপনার আলহামদুলিল্লাহ। ভাই আপনার নাম পরিচয় দিয়ে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি বলুন যে আপনার খামারটি মানে আপনি যেহেতু করতেছেন তো এটার বিষয়ে আমাদের কিছু তথ্য দিবেন।
আচ্ছা, আমার নাম মোহাম্মদ নাজমুল হোসেন। আমি একবারে নতুন খামারি।
শুরু করতেছেন আর কি।
হ্যাঁ, নতুন শুরু করতেছি। পাশাপাশি আমার একটা গরুর খামার আছে।
আচ্ছা,
এখন যারা পুরাতন খামারি মুরগি পালন করে তাদের কাছ থেকে আমি পরামর্শ অনুযায়ী কাজ করতেছি।
তো আপনার কাজটা যে শুরু করছেন, তো এই জায়গাটা কি এরকম সমান ছিল নাকি মাটি কাটতে হয়েছে?
না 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 না, এটা গভীর ছিল। এই যে আপনার এই যে খাম থেকে শুরু করে এটুকু গভীর ছিল, আর ওইটুকু আমার ঘর বেডি ছিল আগের, ওটা ভাঙিয়ে উঠাই নিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা,
এই মাটিটা আমার ভরাট করা লাগছে বেশি, তাতে আমার মাটি কাটার খরচটা একটু বেশি বেরিয়েছে।
আপনার ঘরটি কত স্কোয়ার ফিটের?
1100 স্কোয়ার ফিট, লম্বায় আপনার 50, পাশে 22।
1100 স্কোয়ার ফিট, পাশে 22। আচ্ছা, তো আপনার যে খাম বা খুঁটিগুলো আমরা দেখতেছি, গোল খুঁটিগুলো, এটিতে আপনি জমান নাই, কিনতে পাওয়া যায়?
হ্যাঁ, না না না, আমার কিনতে পাওয়া যায়।
হ্যাঁ, তো আপনার মানে খামগুলোর মাঝখানের খামের উচ্চতা কত আর কি, কত ফিট এটা?
মাঝখানে একটা 12, এই যে এটা, এটা 12 আর এটা 11, ওই পাশেটা 11, আর দুই সাইডে যেটা ওটা 9 9।
12। আচ্ছা, 12, 11, 9 9, পাশে আপনি 9 ফিট খাম রাখছেন।
9 করে উপরে 12 দেওয়ার কারণে হলো তাতে পানিটা মানে জোর জোরে পড়ে যাবো।
আচ্ছা, তো আপনার টোটাল খাম কতগুলো লাগছে?
খাম লাগছে আমার 50টা,
50 পিস খাম লাগছে। আচ্ছা, তো আপনার
মানে দরজা সহ আর কি, দরজার যে খামটা লাগে ওটা সহ 50টা।
50টা। আর কাঠগুলো যে আপনি দিছেন, অনেক ভালোই দেখতেছি কাঠগুলো। তো কাঠগুলো আপনার কি গাছের কাঠ ব্যবহার করছেন?
আমার মূলত কাঠ ব্যবহার করা হয়েছে কয়েক ধরনের কাঠ, মানে খরচ কমানোর জন্য আর কি।
কমানোর জন্য?
এভারেজ আপনার সেফটি পড়ছে 500 টাকা।
সেফটি কত করে? সেফটি 500 টাকা সেফটি, মানে গাছের কাঠের কোনো ই নাই মানে।
হ্যাঁ, কাঠ বলতে মানে আপনার গুনে ধরবো না এরকম কোনো কাঠ নাই, মানে কয়েক ধরনের কাঠ মিলে আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন ধরেন মেহগনি আছে, একাশিও আছে, আবার আপনার রেন্টি আছে, শাড়ি যেটা।
চালে আপনি কি ব্যবহার করবেন?
চালে আমি ব্যবহার করবো মূলত আপনার ওই থরি, বাঁশ দিয়ে যে থরি করে, থরি দিয়ে, হ্যাঁ থরি দিয়ে বেড়া বানাবো, এইভাবে বেড়া বানাবো।
চাটাই। আচ্ছা আচ্ছা,
বেড়া বানানোর পরে ওই বেড়া উপরে দেওয়ার পরে পরে দিব আপনার কাগজ, কাগজের পরে উপরে কম্বল।
হুম, কম্বল বলতে জিও শিট।
হ্যাঁ,
তো ভাই খুঁটিগুলো এক একটা এক এক সাইজের খুঁটি আপনি ব্যবহার করছেন।
দামটাও এক এক ধরনেরই ভিন্ন পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো দামটা কিভাবে কিনছেন আর কি?
আমি 9 ফুটি যেটা, সেটা নিচে আপনার 240 টাকা পিস, আর যেটা আপনার 11 ফিট এটা নিচে 340 টাকা পিস, আর যেটা 12টা নিচে আমরা 380 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা যারা জিও শিট দিয়ে ঘর করতে চাচ্ছেন, আপনার খামারটি করতে চাচ্ছেন, অল্প টাকা একটি খামার করবেন চিন্তা করছেন, সেক্ষেত্রে জিও শিট আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আমরা ভালো মানের এবং কম দামে জিও শিট দেওয়ার চেষ্টা করি। ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমরা জিও শিট দিয়েছি, আমাদের কাছ থেকে অনেক খামারি ভাইয়েরা নিয়েছে। তো আপনারা চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, নিচের নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাদের সাথে আমরা আপনাদের সাথে বিভিন্ন বিষয়ে পরামর্শ, জিও শিট কিভাবে ব্যবহার করবেন, কিভাবে খামারে লাগাইতে হবে, সকল বিষয়ে পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর জিও শিট আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো নাজমুল ভাই, আপনার ইটগুলো যে আপনি গাঁথনি করছেন, সেটা কতগুলো ইট লাগছে এই জায়গায়?
আমি মূলত 1000 ইট নিয়ে আসছি। 1000 ইট লাগে নাই আমার, আমি বেশি বেশি আনছি আমার অন্য কাজে ব্যবহার করার জন্য।
আচ্ছা,
700 থেকে 750 বা 800 এরকম ইট লাগে।
সিমেন্ট কত বস্তা গেছে?
সিমেন্ট গেছে আপনার 3 থেকে 4 বস্তা। আমি আবার এখানে আরেকটা কাজ করছি যে ভিতরে আপনার ওই পানির লাইন করছি, মানে টিউবওয়েল যেভাবে ফাঁকা করে ওরকম ভাবে করছি। পানি মানে ধোয়া মোছা করা লাগবো, পানি রাখা লাগবো, ওইটা করার জন্য পানিটাই করছি। আর ভিতরেই করছি, বাইরে কোনো যাওয়ার দরকার নেই।
ভিতরেই করছেন, বাইরে বাইরে কোন?
আর ওই খাদ্যের বস্তা যে রাখবো তার জন্য আমি ফ্লোর ফাঁকা করে নিয়েছি,
মজুরি কত করে, মানে কাজের যে মজুরি রেটটা কেমন?
মানে ওই চাটাই যারা তোলে নাকি
চাটাই যারা তুলে বা রাজমিস্ত্রি বা কাঠমিস্ত্রির এক একটা রেট আছে না, মানে এক অঞ্চল ভেদে তো এক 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 দাম, তো আপনার এই জায়গায় কেমন দাম পড়ছে?
আছে। আচ্ছা, মূলত তাহলে আগে শুরু করি রাজমিস্ত্রি থেকেই।
আচ্ছা
রাজমিস্ত্রির রেট নিচে আপনার 700 টাকা বেতন মিস্ত্রি, আর হেল্পার 500।
আচ্ছা আচ্ছা,
চাটাইয়ের নিচে আপনার 650 টাকা, ওখানে কোনো হেল্পার নাই, ওরাই সব এক সমানই রেট।
খাম বাবদ কত গেছে?
খাম বাবদ গেছে 20,000 টাকা।
20,000। আর কাঠ বাবদ?
কাঠ বাবদ গেছে আপনার 17,500 টাকা। আচ্ছা।
তো রাজমিস্ত্রির মজুরি কেমন গেছে?
রাজমিস্ত্রির মজুরি গেছে 4,000 টাকা, কাঠ মিস্ত্রি গেছে আপনার 4,000 টাকাই। 4,000।
এখনো কাজ বাকি আছে, বেড়ার সাইডের কাজগুলো কাজ বাকি আছে।
বেড়ার কাজ বাকি আছে, শুধু চালের টায়ার এগুলা যে এগুলা কাজ খুব কম লোক।
আচ্ছা, তো আপনার টোটালে আপনি বাজেট রাখছেন কত মুরগি ওঠানো পর্যন্ত?
বাজেট মোটামুটি ভাবে আমি 1,20,000-30,000-এর মতো রাখছি। এখন তারপরে যদি একটু বেশিও লাগে তারপরে তো করা লাগবো,
মানে ধরতে পারি আমরা 1.5 লক্ষ টাকার নিচেই আমরা 1000 মুরগির জন্য একটা শক্তিশালী বা অল্প, মানে অল্প টাকায় শক্তিশালী একটা শেড আমরা তৈরি করতে পারবো 1.5 লক্ষ টাকার কমেই।
নিচেই থাকবে আর কি। হ্যাঁ, ঘর তৈরি করতে পারবো। হুম
আচ্ছা, তো নাজমুল ভাই, আপনি আমাদের আপনার গুরুত্বপূর্ণ সময় নষ্ট করে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বা আমাদের সময় দিলেন, বিভিন্ন তথ্য দিলেন। তো আপনার তথ্য পেয়ে আশা করি অনেক খামারি ভাইয়েরা উপকৃত হবে আশা করি।
হুম।
তো আপনার যেহেতু আপনি খামারের এই মুরগির সেক্টরে নতুন আসতেছেন, সেক্ষেত্রে আপনার জন্য শুভকামনা রইল, আপনার জন্য আমরা দোয়া করি। তো আপনিও আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকেন।
জি প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনো কর্মফল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যান। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি তানভীর আহমেদ সাগর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।